বরিশাল জেলা উজিরপুর থানা বাগদা সাতলা বিল শাপলা দেখতে, লাল শাপলা, লাল শাপলার বিলে আসলাম।
উজিরপুর না, আগৈলঝাড়া থানা।
অনেক সুন্দর একটা ভিউ, আপনাদের জন্য একটা ভিডিও ছেড়ে দিলাম। সেই লেভেলের শাপলা।
যার দেখতে মন চায় আইতে পারেন এলাকায়।
যারা যারা শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করবেন চলে আসবেন সাতলা বিলে, বাগদা সাপ
শাপলা পাতার
শাপলা বিল। সাতলা দিয়েও আসা যায়, বাগদা দিয়েও আসা যায়।
শাপলা না,
শাপলা শাপলা
এইটা কি শাপলা কইতেন?
গুন্দি শাপলা, গুন্দি শাপলা।
হ্যাঁ।
এই এই শাপলা শালুক ভাল লাগে। এই তার কদিন পর সব উড়ে হেলাইবো, উড়ে হেলাইবো না, ধান ধান পাতে হেলাইবো, ই করবো
বাবা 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 বাবা।
না। একটা ছবি দাও। শাপলা।
ওই রে যা।